গরমে শরীর ঠান্ডা রাখতে আমরা কত কিছুই না করি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, কিন্তু জানেন কি আমাদের হাতের কাছেই আছে একটি প্রাকৃতিক সমাধান, তালশাঁস। তালশাঁস, যাকে ইংরেজিতে আইস আপেল বা palmyra fruit বলা হয়, গরমকালে শরীর ঠান্ডা রাখতে অসাধারণ। এতে রয়েছে প্রচুর জল, যা ডিহাইড্রেশন রোধে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং বি কমপ্লেক্স ভিটামিন, যা শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া পুনরুদ্ধার করে, ফলে হজমের সমস্যা, অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা কমে যায়। তালশাঁস লিভারের জন্য উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান লিভারের টক্সিন দূর করতে সাহায্য করে এবং লিভারের স্বাস্থ্য রক্ষা করে। তালশাঁসে রয়েছে পর্যাপ্ত আয়রন, যা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। গরমকালে শরীরে আয়রনের ঘাটতি পূরণে এটি একটি প্রাকৃতিক সমাধান। তালশাঁসে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এটি অন্ত্রের জন্য উপকারী। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য তালশাঁস একটি চমৎকার বিকল্প। এতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরে রাখে এবং অতিরিক্ত খাওয়া কমায়। গরমে সুস্থ থাকতে তালশাঁস খান। এটি প্রাকৃতিক, সুস্বাদু এবং স্বাস্থ্যকর। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাদের ফলো করতে ভুলবেন না।